নির্বাচনে জনপদে উৎসবের আরেক নাম, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী জাতাকলে পৃষ্ঠ এ জাতির কাছে নির্বাচন পরিণত হয়েছিল প্রহসন আর তামাশায়। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভোটের অধিকার ফিরে পেয়েছে সাধারণ মানুষ। সে অধিকার প্রয়োগ করতে উন্মুখ হয়ে আছে পুরো জাতি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের বিশেষ আয়োজন দুয়ারে ভোট অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি মিম আক্তার। আজ আমরা এসেছি ঢাকা সাত সংসদীয় আসনে। কথা বলবো এই আসনের ভোটার ও সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে। তুলে ধরব নির্বাচনকে ঘিরে ভোটারদের প্রত্যাশা ও প্রার্থীদের প্রতিশ্রুতি। রাজধানীর লালবাগ, চকবাজার, বংশাল থানা এবং কামরাঙ্গীরচর ও কোতোয়ালি থানার আংশিক এলাকা নিয়ে গঠিত ঢাকা সাত সংসদীয় আসন। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা এই জনপদের জীবনযাপনে প্রতিনিয়ত লড়তে হয় গ্যাস ও পানির সংকট, ভাঙাচোরা রাস্তা, জলাবদ্ধতা, দখলবাজি, মাদক আর কিশোর গ্যাংয়ের হুমকি মাথায় নিয়ে। তবে ব্যবসা বাণিজ্যর অন্যতম কেন্দ্রবিন্দুর এই আসনটিতে যেমন রয়েছে বহুমুখী সমস্যা, তেমনি সেই সমস্যার মাঝেই লুকিয়ে আছে উন্নয়ন ও অগ্রগতির নানা সম্ভাবনা। ঢাকা সাত আসনে ভোটার রয়েছেন চার লাখ সাতাত্তর হাজার সাতশো বত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ সাতচল্লিশ হাজার সাতশো তেতাল্লিশ জন আর নারী ভোটার দুই লাখ উনত্রিশ হাজার নয়শো সাতাত্তর জন। অন্যদিকে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন বারো জন। সম্প্রতি বিটিভি নিউজের দুয়ারে ভোট অনুষ্ঠানে টিম হাজির হয় ঢাকা সাত আসনে। কথা বলে এখানকার ভোটার ও সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে।
আমি তাদেরকে কিছু ওয়াদাবদ্ধ করেছি, আমি যানজটটা নিরসন কিভাবে করা যায়, পয় নিষ্কাশনটা কিভাবে করা যায়, শিক্ষা ব্যবস্থাটা কিভাবে উন্নয়ন করা যায়, IT section প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি করতে পারি, ছেলে মেয়েদের জন্য সুযোগ সুবিধা থাকবে। এই ধরনের অনেক কমিটমেন্ট আমাকে দিতে হচ্ছে।
চাঁদাবাজ, তারপর দখল, অনেক জায়গা জমি দখল করে আছে মানুষ। এই এইসব জিনিসগুলো আমি পরিবর্তন চাই। দল মত নির্বিশেষে আমি সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমি এখানে দলীয়ভাবে কোনো কিছু বিবেচনা আনতে চাই না। সে দোষী, তার জন্য আপনার যে অপরাধী তার জন্য শাস্তির ব্যবস্থা হবে, যে অপরাধী না সে যে যে দলেরই হোক তার জন্য তো কোনো শাস্তি হওয়া উচিত না। আমি ইনসাফ কায়েম করতে চাই, সবার জন্য ইনসাফ কায়েম করতে চাই।
ঢাকা সাত আসনের ভোটাররাও ক্যামেরার সামনে তুলে ধরেছেন ফ্যাসিস্ট হাসিনার আমলে ভোট নিয়ে তিক্ত অভিজ্ঞতা ও হতাশার কথা। তাদের অভিযোগ, বিগত সরকারের আমলে এই আসনে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, বহু সমস্যা রয়ে গেছে অমীমাংসিত।
দীর্ঘ সতেরো বছর পরে নির্বিঘ্নে হয়তো ভোটটা দিতে পারবেন, এটাকে নিয়ে আপনি কি মূল্যায়ন করছেন?
এটি আমাদের সবচেয়ে চাওয়ার ছিল, পাওয়ার ছিল। বিগত সতেরো বছর ফেসিবাদ হাসিনার আমলে ভোট তো ছিলই না, ভোটের অধিকারও ছিল না, আমরা ভোট দিতেও পারিনি। কাজে এবার পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চব্বিশের মধ্য দিয়ে আজকে আমরা ভোটের অধিকার ফিরে পেয়েছি, আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি এবং আমরা মনে হয় যে একটা নতুন স্বাধীনতা পেয়েছি। আমাদের এলাকাটা একটু উন্নয়নের দরকার আছে, আরও আরও একটু ডেভেলপমেন্টের প্রয়োজন আছে। আর আমরা সবচেয়ে বেশি চাই যে যানজট, এটা কীভাবে নিরসন করা যায়। পুরান শহরে চলা তো মুশকিল, চলার মতন কোনো ইয়ে সুযোগই নাই।
হাজি ছিলেন যে এমপি সাহেব, ওনার মার্কেট বিল্ডিং সম্পার ওই রাস্তাঘাটই পর্যন্ত সে ভালো করছে। আমাদের সোয়ারিঘাট থেকে ঘাট পর্যন্ত কোনো এই রাস্তা কোনো এখনও ঠিক না। আজকে সতেরো বছর আমার এই রাস্তা বন্ধ, সত্তরটা বছর আমার এই রাস্তা বন্ধ, আমার বাড়িঘর আমার ফ্যামিলি পর্যন্ত আসতে পারে না, কিন্তু তার ওই রাস্তাটা ঠিক করছে। তার বাসা থেকে নিয়ে আসবে এই পর্যন্ত ওই পর্যন্ত ওই পর্যন্ত, তার আর কোনো কিছু মানে সতেরো বছর যাবত তার কাছে আমাদের প্রতি আশা যে যেন আমাদের রাস্তাঘাট এবং সমস্ত এলাকা সব যেন ভালো থাকে, ভালো এমপিকে দেয়, ভালো মানুষকে দেয়।
আমরা তো চাই আর কি ভালো কাজ করুক, ভালো, আমরা ভালো চাই, এই তো কাজ। এই আজকে কতদিন যাবৎ মনে হয় এই ড্রেনটা পুরো জ্যাম, এই ড্রেনটা পরিষ্কার করবে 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 করা হয় না। সিটি কর্পোরেশন যে বললেই বলে যে সিটি কর্পোরেশন আসুক তারপরে হবে কাজ। এখন তো সিটি কর্পোরেশন অকার্য, ড্যামেজ।
এই যে সতেরো বছর পরে ভোটের ব্যবস্থা হয়েছে, সুষ্ঠু ভোট হবে আমরা এখনো আশা করছি, তো এই যে এত বছর পরে ভোট দিতে পারবেন, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আমাদের ভাবে কি কথা বলতেছে এটা যে কি আমি তো রাজনীতি করি না, কোনো কিছু করি না, আমি জানি যে কি সেটা না, সেটা যে কি যে যে ভালো হবে, যে ভালো কাজ করে আমরা ভালো হবে একটা
আমি রাজনীতির কথা বলছি না, আপনি যে ভোট দিতে পারছেন এই যে এত বছর পরে, এটা নিয়ে একটু কিছু বলেন।
আমাদের প্রত্যাশা আছে যে কি যেই আসুক না কেন ভালো করবে, আমার যার ভালো লাগবে আমি তাকে একটা ভোট দিব আর কি, বাস এই।
শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, স্থানীয় সমস্যাগুলো যিনি বাস্তবসম্মত ও কার্যকরভাবে সমাধান করতে পারবেন তাকেই সংসদ সদস্য হিসেবে দেখতে চান ভোটাররা।
দীর্ঘ সতেরো বছর পরে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আমরা অবশ্যই এটা একটা পজিটিভ দিক হিসেবে দেখব। মৃত গণতন্ত্রকে রক্ষার জন্য আমি মনে করি এই ভোটটা খুব প্রয়োজন। আর আমরা ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাব।
ঢাকা সাত আসনের সবচেয়ে বেশি সমস্যা কি এবং যিনি পদপ্রার্থী আছেন তিনি হচ্ছে কি এই সমস্যাগুলো কিভাবে সমাধান করলে আপনাদের জন্য সুবিধা হয়?
বিগত আন্দোলন সংগ্রামেগুলোতে আমরা দেখছি আমাদেরকে ব্যবসা করতে দিত না, আমাদের অনেক রকমের ঝামেলা ছিল।
ফ্যাসিস্ট যারা ছিল তারা আমাদেরকে অনেক ধরনের হুমকি ধুমকি ভয় দেখানোর একটা অবস্থা ছিল। কামরাঙ্গীচর, সূত্রাপুর, লালবাগ, কোতোয়ালি, বংশাল, এটা কিন্তু ব্যবসায়িক এরিয়া, চকবাজার পুরোটাই ব্যবসায়িক এরিয়া। তো আমরা আশা করব ব্যবসায়িক যে সমস্যাগুলো আছে, বিশেষ করে যে ব্যবসায়ীদের উপরে যে চাঁদাবাজির যে একটা নির্যাতন ছিল আমাদেরকে পরিত্রাণ করবে। বিশেষ করে ফুটপাতে যে ফুট বসে, ফুটের ভিতরে যে এখানে এখানে চাঁদাবাজি চলে, এই ক্ষেত্রে উনি আমাদেরকে কথা দিয়েছে। আমরা ব্যবসায়ী প্রতিনিধিরা ওনার সাথে দেখা করেছি, কথা বলেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছে। সবচেয়ে বড় যে ব্যাপারটা আমাদের কাছে ভালো লেগেছে যে উনি একটা কথা বলেছে, ব্যবসায়িক পরিবেশ, ব্যবসায়িক বান্ধব এলাকার নির্মাণের জন্য, বিনির্মাণের জন্য যা যা কিছু করার দরকার উনি করবে। আমি চাই ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠাত হোক, আমি চাই ইনকলাবের বাংলাদেশ প্রতিষ্ঠাত হোক, ন্যায়ের প্রতিষ্ঠা হোক, সাম্যের প্রতিষ্ঠা হোক। দল হিসাবে যে দলই ক্ষমতা আসুক, আমরা চাবো এই এই ইনসাফের জায়গাগুলো যেন আমাদের ঠিক থাকে।
নির্বাচনের মাঠে শুধুমাত্র আশ্বাস নয়, কার্যকর পরিকল্পনা ও বাস্তব প্রয়োগ দেখতে চান তরুণ ভোটাররা।
সবচেয়ে বেশি খুশি লাগছে যে সতেরো বছর পর নিজের ইচ্ছায় ভোট দিতে পারবো। এতদিন তো মানে এরকম, আমি এবার দ্বিতীয়বার ভোট দিব, তো এরকমও সময় গেছে যে আমি গিয়ে দেখি যে আমি ভোট দিতেই পারতেছি না। তো সবচেয়ে বেশি ভালোই লাগতেছে যে এবার আমি নিজে ভোট দিতে পারবো। যেই সমস্যাটা আমরা সবচেয়ে বেশি ফেস করি এই এরিয়াতে, যে জ্যামের ব্যাপারটা, অনেক সময় দেখা গেছে যে আমার পরীক্ষার সময় আমি জ্যামের জন্য ঠিক সময় মতো পৌঁছাতে পারতেছি না। তাই সবচেয়ে বেশি দরকার যেটা, যে জ্যামের একটা কোনো উপায় বের করুক যেন জ্যামটা কম হয়। আর এটা সলভ হলে আমি মনে করি যে আরো অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আর দেখা গেছে যে অপরিষ্কার রাস্তাঘাট থাকে, এই পরিষ্কার ব্যাপারটা আর একটু দেখলে ভালো হবে যে যিনি প্রার্থী হবেন।
আমরা এবার ভোট দেওয়ার জন্য খুবই আগ্রহী, আমরা খুবই সততার সাথে আমরা যাব। আমরা দেশের প্রতিটা মানুষ ভোট দেওয়ার জন্য আগ্রহী। এখানে বেকারত্ব সমস্যাটা অনেক অনেক বলা চলে, হ্যাঁ। তো IT সেক্টরের মাধ্যমে মানে এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বেকারত্ব দূরীকরণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। এখানে ডাটা অ্যানালাইসিস থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, সফটওয়্যার ডেভেলপমেন্ট, তো এখানে অনেকগুলো সেক্টর আছে, অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, যেগুলো আমাদের প্রতিটা ওয়ার্ডে যদি একটা করে অফিস হয়, প্রতিটা এলাকায় যদি দুটা করে স্থাপনা করা হয় এই IT sector related, যেখানে আমাদের বেকারত্ব যারা আছে, বেকার যে ছেলে যুবকরা, যুবক যুবতীরা, তারা কর্মসাধন করতে পারবে। এর ফলে বেকারত্ব অনেকটাই দূর হবে। আমরা মূলত বেকার থাকতে চাই না, আমরা দেশে কোনো বেকার মানুষ চাই না। আমরা যখনই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমরা বের হব, আমরা চাই প্রতিটা যুবক যুবতী যেন একটা কর্মসাধনে ব্যস্ত থাকে, তারা যেন কর্ম করতে পারে এবং দেশে কোনো বেকারত্ব না থাকে।
আমি এবার প্রথম ভোট দিব, তো আমার অনুভূতি খুবই ভালো। আমি আমার পছন্দের একজনকে ভোট দিতে পারবো। আমার আগে যারা ভোট দিয়েছে আমার মনে হয় না তারা নিজের মতামতকে প্রকাশ করতে পেরেছে, তাদের ভোট আগেই হয়ে যেত, তারা যে দেখতো যে আমার ভোট দিয়ে ফেলছে। তো আমি এবার প্রথমবার ভোট দিব। আর খুব ভালো অনুভূতি যে আমি একজন আমার পছন্দের মানুষকে ভোট দিতে পারবো। বেকারত্বের কারণেই অনেকে দেখা যায় যে চুরি ছিনতাই এগুলো বেশি হয়, তো বেকারত্বটা যদি উনি দূর করে দেয় তাহলে এমন সমস্যা হওয়ার না হওয়ার চান্স বেশি।
সাত আসনে কি কি সমস্যা আছে এবং যিনি নির্বাচিত পদপ্রার্থী আছেন উনি কিভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন আপনাদেরকে?
আমাদের সাত আসনে বেশ কিছু সমস্যা আছে। তার মধ্যে সবচেয়ে মেজর সমস্যা হচ্ছে আমাদের জলাবদ্ধতার সমস্যা। বৃষ্টি পড়লে এখানে আপনি দেখবেন হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়, রাস্তায় চলাফেরার প্রবলেম হয়। আরও প্রবলেম আছে, গ্যাসের প্রবলেম আছে। আর তার চেয়েও বড় প্রবলেম হচ্ছে যানজটের। সাত আসন আপনার পুরোটা ঘুরতে যদি আপনি কোনো যানবাহন নিয়ে যান, আপনার সাত আসন ঘুরতে দুই ঘন্টা লাগবে, যেখানে আমাদের ওয়াকিং ডিস্টেন্স আছে তিরিশ মিনিটের, কিন্তু আপনি যানবাহন নিয়ে গেলে সেটা দুই ঘন্টা আপনি যেতে পারবেন না সাত আসনে।
আগামীতে নির্বাচিত হয়ে যে সরকার আসবেন তার কাছে আপনার প্রত্যাশা কি?
তার কাছে আমার প্রত্যাশা হচ্ছে যে বিগত দিনে বাংলাদেশটা যেই পর্যায়ে ছিল, সতেরো সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার সেটাকে পুরো ভঙ্গুর অবস্থায় করে দিয়ে গেছে। আগামী দিনে যেই সরকার আসবে তার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, বাংলাদেশটাকে যাতে স্টেবল করা হয়।
জন্মের পর থেকে হয়তো এবার প্রথম ভোট দিতে যাব, তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের অনেক বেশি প্রত্যাশা, অনেক বেশি আশা যে জীবনে প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছি। আশা করি আমরা সবাই মিলে, আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমরা তরুণ প্রজন্ম মিলে যোগ্য মানুষকে ভোট দিব, যোগ্য নেতৃত্ব উঠে আসবে। প্রচার প্রচারণার জন্য যখন আমাদের কাছে যাচ্ছে, যেহেতু আমরা তরুণ হচ্ছে যে ভোটার, এবং আসলে আমাদেরও অনেক প্রত্যাশা তাদের কাছে, বিশেষ করে আমাদের শিক্ষা বিষয়গুলো, গবেষণার বিষয়গুলো, নিরাপত্তার বিষয়গুলো, সব কিছু মিলিয়ে তারা আমাদেরকে হচ্ছে যে আশার আলো দেখাচ্ছে। আমরাও তাদের উপর ভরসা করছি যে ইনশাআল্লাহ হচ্ছে যে জাতীয় নির্বাচনের পরে হয়তো বা দেশের প্রেক্ষাপট বা পরিবেশ অন্যরকম হবে। যেহেতু আমি একজন নারী, আমি একজন শিক্ষার্থী, সেক্ষেত্রে হয় কি যে আমাকে দিনের বেলা, রাতের বেলা টিউশনের জন্য বাইরে যেতে হয় বা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যেতে হয়, ট্রাভেল করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদের নারী নিরাপত্তার বিষয়ে অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন বলে আমি মনে করি। আমি চাই নারীদের জন্য এমন একটা অ্যাপস ডেভেলপমেন্ট হোক, যেখানে হচ্ছে নারীরা রাস্তাঘাটে যেখানে বিপদে পড়বে একটা অ্যালার্মিংয়ের সাথে সাথে যাতে তার নিরাপত্তার রাখ মানে তার নিরাপত্তার জন্য কেউ না কেউ আগিয়ে এগিয়ে আসে, এটাই।
এলাকার বাস্তব সমস্যা নিয়েও কথা বলেছেন ভোটাররা। জলাবদ্ধতা ও পানি নিষ্কাশনের সংকট, রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার দুরবস্থা, মাদক ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এবং বেকারত্ব, এই সমস্যাগুলোর কার্যকর সমাধান চান তারা।
দীর্ঘ সতেরো বছর পর ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এই সতেরো বছর তো আসলে আমরা কেউ ভোট দিতে পারিনি, কেন্দ্র যাওয়া লাগেনি। এবার আশা করতেছি আমরা উৎসবমুখের পরিবেশে আমরা ভোট দিব। যদি নির্বাচন কমিশনার মহোদয় লেভেল প্লেইং ফিল্ড সবাই যেন দিতে পারে, তাহলে এদেশের মানুষ সবাই ঘর থেকে নেমে ভোট দিতে যাবে। এরকম একটা উৎসাহ সকল মানুষ নাগরিকের মধ্যে দেখা যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমরা একটা সুন্দর পরিবেশে আমরা ভোট দেওয়ার একটা পরিবেশ পেতে যাচ্ছি। প্রার্থী তো অনেকেই আছে, এর মধ্যে তো আমাদের দু তিনজনে আমাদের সাথে আসছেন, সবাই যার যার ম্যানিফেস্টো আমাদের সামনে পেশ করছেন। বিশেষ করে আমাদের এই এলাকার যেই দুর্ভোগগুলো আছে, বিশেষ করে যানজট, এরপরে আমাদের সুয়ারেজের ব্যবস্থা, আমাদের পুরান ঢাকাতে গ্যাসের সমস্যা, আমাদের পুরান ঢাকার অহংকার ছিল আমাদের বুড়িগঙ্গা, এই বুড়িগঙ্গার যে দুরবস্থা, এগুলো নিয়েই অনেকে প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু আমরা এটা আশা করি যে প্রার্থীরা যারাই নির্বাচিত হোক, তারা যেন আমাদের জনগণের এই বিষয়গুলো দেখে। আমরা এখন যারা আসবে তাদের কাছে চাই আমরা দেশে যেন হানাহানি বন্ধ হবে, নৈরাজ্য বন্ধ হবে, চাঁদাবাজ বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে, টেন্ডার মুক্ত, আমরা নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে আমরা বসবাস করতে পারি, এরকম একটা আমরা সরকার চাই।
যে এতদিন পরে হচ্ছে ভোটের ব্যবস্থা করা হয়েছে, আপনারা নির্বিঘ্নে গিয়ে ভোট দিতে পারবেন, এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
সতেরো বছর পর যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যে ভোট দিতে পারবো, এটাই আমাদের অনেক, এই সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা এবং আশা। আমরা যে এখন সুন্দর এবং নির্মল, মানে কোনো সন্ত্রাস বা কোনো ইয়া ইয়া ছাড়া যে আমরা ভোট দিতে পারবো, এটাই আমাদের কাছে প্রত্যাশা। এই এটাই আমাদের কাছে সরকারের প্রত্যাশা। কিন্তু এখন যা দেখতেছি, তারা লেভেল প্লেইংটা হতে হবে, চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটা সমাজ হবে, সুন্দর সমাজ হবে। আমরা এইটাই প্রত্যাশা করি। আমরা আমাদের দেশকে একটা সুন্দর একটা দেশ উপহার দিতে পারবো।
এই আসনের নির্বাচনকে ঘিরে প্রার্থীরা দিচ্ছেন পরিবর্তনের নানা প্রতিশ্রুতি। স্থানীয় সমস্যাগুলো সমাধানের পাশাপাশি জাতীয় ইস্যুগুলোতেও কার্যকর ভূমিকা রাখার কথা বলছেন সম্ভাব্য প্রার্থীরা।
কামরাঙ্গীরচরের সাথে চান্দিঘাট ঢাকার সংযোগ একটা সেতু হওয়ার কথা ছিল অনেক দিন আগের থেকে, সেটা যে কোনো কারণে হোক বন্ধ হয়ে আছে। আমি প্রথমে প্রাথমিকভাবে অগ্রাধিকার ভিত্তিতে এটাকে চেষ্টা করব এই সেতুটা করার ব্যাপারে। তারপরে আমাদের অত্র এলাকায় গ্যাসের সমস্যা, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেলে তারা কান্নাকাটি করে যে আমরা তো গ্যাস পাচ্ছি না, প্রতি মাসে গ্যাসের বিল দিচ্ছি কিন্তু গ্যাস পাচ্ছি না। এই এই সমস্যাটার সমাধান হওয়া উচিত, কারণ গ্যাসের লাইন আছে, আমি মাসে মাসে ভাড়া দিব, গ্যাস পাবো না, এটা তো হতে পারে না। এটা বড় ধরনের একটা সমস্যা। তারপরে সোয়ারেজের আপনার এখানে লাইনগুলি অনেক অকার্যকর, ময়লা দূর হয় না, সঠিকভাবে আপনার নিষ্কাশন হচ্ছে না, রাস্তাগুলি কাটাকুটি করে রেখে দেয়, ছয় মাস এক বছর পর ঢালাই দেয়। এ অদ্ভুত এক আচরণ এই পুরান শহরের সাথে করে, এগুলি সব দূর করতে হবে। তারপরে মদ মাদকের এখানে বিচরণ আছে, মাদক, জুয়া, তারপরে আপনার চাঁদাবাজি, সন্ত্রাসী, এটা ব্যাপকভাবে এখানে হচ্ছে। দখল বেদখল এগুলো দূর করতে হবে। মার্ডার হচ্ছে, তো এই জিনিসগুলি যদি দূর না করা যায় মানুষ স্বস্তি পাচ্ছে না, মানুষ নিরাপদ বোধ করছে না।
এলাকা তো অনেক ঘনবসতি এলাকা, আমাদের লালবাগ চকবাজার এলাকাটা ঘন ঘন আগুন লাগে, এটার ব্যাপারে আমি একটা উদ্যোগ নিতে চাই। তারপরে রাস্তাঘাটে যে সমস্যাগুলো আছে, যানজটে ব্যাটারি চালিত যে গাড়িগুলো আছে, এটা যদি আমরা রেজিস্ট্রেশন দিই সীমিত আকারে, তাহলে আমার মনে হয় কিছুটা যানজটের সমস্যার সমাধান হইতে পারে। যে জনগণ যদি আমার পাশে থাকে, আমার ওই জায়গার অনেক কাজ আমার করতে সুবিধা হবে। আর চাঁদামুক্ত কীভাবে রাখা যায় তারা তারা এটা জানতে চেয়েছে। আমি বলেছি আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ আমার এই সব কাজই করা সম্ভব। গ্যাসের যে সমস্যাটা, গ্যাসের সমস্যাটা বিরাট আকারে দেখা দিয়েছে, বিশেষ করে কামরাঙ্গীরচরে। আমরা যদি নির্বাচিত হই, আমরা যদি নির্বাচিত সরকার গঠন করি, আমার প্রথম কাজটাই হবে গ্যাসের সমস্যার সমাধান করা। জলবদ্ধতা, পানি উঠে যায় পুরান ঢাকায়, অল্পতে অল্পতে পানি উঠে যায়। এই ব্যাপারে আমরা এখনই একটু আলাপ করেছি, সিটি কর্পোরেশনে কিছু টেন্ডারের কাজ বেরোচ্ছে। এই পানির ব্যাপারটা আমরা আরও অগ্রসর হব। এই পানিটা যেন অল্পতে যেন পানি না ওঠে সেই ব্যবস্থাটা আমি দায় দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, নাহলে মানুষজন চলাফেরা করতে পারে না। তো
ভোটারেরা আপনাকে বা আপনার দলকে কেন ভোট দেবে, এমন প্রশ্ন ছিল সম্ভাব্য প্রার্থীদের কাছে।
বিএনপি এবং আমাকে কেন ভোট দেবে? বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া পরপর তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। বিগত দিনে আমাদের ইতিহাস কোনো খারাপ রিপোর্ট নাই এবং আমার আমি ক্লিন ইমেজে আমি নির্বাচন করতেছি জনগণের পাশে থাকার জন্য এবং ইসলাম সমাজকে আমি কাছে রেখেছি, তাদেরকে সম্মান করে চলি। এখানে যারা ভোটার আছে তাদের আমি তাদের কাছাকাছি আমি যেতে পেরেছি, তাদের কথা শুনতে পেরেছি এবং ভবিষ্যতে আমি কি কি লিকেজ আছে এগুলো আমার মাথার ভিতরে আছে, আমি এই কাজগুলো করব তাদের সাথে।
আমার দলকে দিবে এই কারণে যে আমার দল পাঁচই আগস্টের পরে মানুষ কিন্তু সূক্ষ্মভাবে বিবেচনা করছে প্রত্যেকটা দলকে, কারণ আমরা অনেক রক্তক্ষয়ের পরে একটা অবস্থানে চলে আসছে দেশটা। তখন আমার দল কি কোনো সংসদ সন্ত্রাসীপনা কাজ কর্মকাণ্ড করছে? করে নাই তো। কোনো ঘাট হাট দখল করছে? করে নাই। মানবিক কাজগুলি করছে। মেডিকেলে যারা আহত অবস্থায় ছিলেন তাদেরকে ঘুরে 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 চিকিৎসা দিচ্ছেন, সাহায্য করছেন। যারা আপনার নিহত পরিবার, প্রত্যেকটা পরিবারকে দুই লক্ষ টাকা করে দেওয়া হয়েছে এককালীন। এগুলো তো আমাদের দল করছে, আমার দল করছে।
ঢাকা সাত আসনের ভোটারদের প্রত্যাশা, যেই নির্বাচিত হন না কেন তিনি যেন এলাকার বাস্তব সমস্যা শনাক্ত করে নাগরিকদের সঙ্গে সমন্বয় করে উন্নয়ন কার্যক্রম এগিয়ে নেন। তাদের মতে শুধু প্রতিশ্রুতি নয়, প্রয়োজন কার্যকর উদ্যোগ এবং এলাকার দীর্ঘমেয়াদী সমস্যা সমাধানে সুনির্দিষ্ট পরিকল্পনা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।